শোনো ভাতিজারা, স্কুল তো পাশ করে লেলা তোমরা, এসএসসি পরীক্ষাও দেয়া লেলা, স্কুল বানানটা পারোনি?
আরে চাচু, মজা লইতাছে স্কুল বানান। ধরো, তুমি প্যারাগ্রাফ কমপ্লিশন এডি শিখাইবা, যাও, এটা মজা লইলা তুমি।
ধুর চাচু, আমগো মজা লইতাছো তুমি। স্কুল বানান এটা আবার না পারি? SCHOOL, school.
এই তো, এই জায়গাটাই তো ভুল। স্যার ম্যাডামরা তোমাকে এতদিন সঠিকটা শিখাই দেয় নাই, বুঝছো? তোমাকে ব্যাখ্যাটা দিয়ে দেয় নাই, সঠিক ব্যাখ্যাটা, যে স্কুল বানানের সঠিক বানানটা কি। এই যে দেখো, আজকে শিখে যাইবা গা। এই যে SCHOOL, school, এমনি তো শিখছো, কিন্তু তোমাকে সঠিকটা তো কইয়া দেয় নাই। স্কুল বানানের মধ্যে SCH, এই যে এই ওটা আগে হইবো, এই ওটা পরে হইবো, এটাই তো তোমাকে শিখাই দেয় নাই, বুঝো নাই?